আচমকাই চলন্ত ট্রাকে আগুন, ভস্মীভূত হয়ে গেল গাড়ির সামনের অংশ। রবিবার ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার জলঢাকা সেতু সংলগ্ন এশিয়ান হাইওয়েতে। জানা গিয়েছে, শিলিগুড়ি থেকে একটি নতুন ট্রাক আলিপুরদুয়ার নিয়ে যাওয়া হচ্ছিল। আচমকাই জলঢাকা সেতু এলাকায় ট্রাকে আগুন দেখতে পায় চালক। তড়িঘড়ি রাস্তার উপর গাড়ি দাঁড় করিয়ে নিচে নেমে পড়েন চালক। এদিকে মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে থাকে ট্রাকের সামনের অংশ। খবর দেওয়া হয় ধূপগুড়ি থানায় এবং দমকল কেন্দ্রে। খবর পেয়ে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছে প্রায় এক ঘন্টা চেষ্টাতে আগুন নিয়ন্ত্রণে আগে। মাঝ রাস্তার ওপর ট্রাকে আগুন লাগার ঘটনায় এশিয়ান হাইওয়ের এক পাশে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে ঘটনাস্থলে আসে ট্রাফিক পুলিশ। রাস্তা থেকে লরিটি সরিয়ে নিলে যান চলাচল স্বাভাবিক হয়।
চিত্তরঞ্জন মোবাইল স্টোরে নতুন বছরে চলছে বিশাল ধামাকা অফার। এই বিজ্ঞাপনে স্ক্রিনশট বা ভিডিও শেয়ার করে কাউন্টারে এলেই আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রতিটি মোবাইল অনলাইন থেকে অনেকটাই কম দাম। রয়েছে মোবাইল এক্সচেঞ্জের ব্যবস্থা, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ও স্বল্প ডাউন পেমেন্টের ব্যবস্থা। তাই আর দেরি না করে আজই চলে আসুন চিত্তরঞ্জন মোবাইল কাউন্টারে। আমাদের ঠিকানা হরিশপাল চৌপথি, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine zero six four zero two double seven three five অথবা nine seven three four one seven five two double six এই নম্বরে। আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তবে আর দেরি না করে আজই চলে আসুন সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান হেরিটেজ I হসপিটালে। এখানে উন্নত চিকিৎসা সরঞ্জামের সাহায্যে প্রতিদিন চোখের সমস্যার সমাধান করছেন রেটিনা বিশেষজ্ঞ ডক্টর জয়ন্ত বর্মন, গ্লুকোমা বিশেষজ্ঞ ডক্টর রূপসানা চৌধুরী, কর্নিয়া বিশেষজ্ঞ doctor Ujjwal Kumar Das, consultant surgeon doctor N B Chaitanya. এছাড়াও এখানে চোখের নানান অপারেশন এবং শুধু ড্রপ দিয়ে বিনা ব্যথায় ও বিনা ইঞ্জেকশনে ছানি অপারেশন করা হয় ও উন্নত মেশিনের দ্বারা কম খরচে ফেকো করা হয়। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন multi speciality eye hospital Heritage Eye হসপিটালে। আমাদের ঠিকানা গুঞ্জবাড়ি, দক্ষিণ খাগড়াবাড়ি ক্লাবের নিকট, শিলিগুড়ি রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন eight five nine seven zero six five eight double five বা zero three five eight two triple two double six seven এই নম্বরে।